পুরোটাই কি ভোট মেশিনারির জন্যই বামফ্রন্ট এই মুহূর্তে নেই, নাকি নাকি বামফ্রন্টের সংগঠনেও সমস্যা রয়েছে?
ভোট ব্যাপারটা এখন যেমন ভুয়ো ভোটের কথা বলা হচ্ছে, যেটা আমরা কুড়ি বছর ধরে বলছিলাম, এবার ভুয়ো পোলিং এজেন্টটা বলবে আরও কুড়ি বছর পরে। এরপরে তো কাউন্টিং যে কর্মী সেটাও ভুয়ো ধরা পড়বে।
আপনারা হিন্দুদের শত্রু, আপনারা দেশের শত্রু, আপনারা সমাজের শত্রু।
আরএসএস একটি ফাসিস্ট সংগঠন, যে অতীতের খাঁচায় কেউই বন্দি থাকতে পারে না।
দু হাজার ছাব্বিশের ইলেকশনে আরএসএস কি কি করে আটকাবেন?
কিন্তু জ্যোতি বসু বাংলা আর মমতা ব্যানার্জি বাংলার মধ্যে তফাৎ হয়ে গেছে। এটাই তো রাজনীতি।
সেলিম দা, কংগ্রেসের হাত ধরবেন দু হাজার ছাব্বিশে?
যারা গাছেরটাও খেয়েছিল, তলারটাও কুড়িয়ে নিয়ে গেছে, তারা বাদ দিয়ে এগুলো প্ল্যান করেছি। সব কার্ড আমি খেলি না,
দেউচা মমতা বন্দ্যোপাধ্যায় সাকসেসফুলি হ্যান্ডেল করতে পারবেন?
মুখ থুবড়ে পড়বে। এরা আদিবাসী, এরা মনে রাখবে।
গ্রাউন্ড রিপোর্টে মোহাম্মদ সেলিমের সাক্ষাৎকার দেখুন আজ সন্ধে সাতটায়।